আছে না? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ধূমপান হারাম। অবশ্যই স্বাস্থ্যের পক্ষে এটা মারাত্মক ক্ষতিকর, এটা হারাম। আমি Momtajul Islam আপনাকে বলছি, সোশ্যাল মিডিয়াতে বা অনেক আলেমরা ফতোয়া দিচ্ছে এটা যে বিড়ি পান করা মাকরু, বলছে না? বলছে মাকরু। মাকরু আবার কি? দুটি অপশন, একটা বৈধ একটা অবৈধ। মদের সংজ্ঞা দিয়েছে ইসলাম এইভাবে, কিভাবে দিয়েছে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন এক নেশাদার দ্রব্য তুমি যদি তার বেশি পরিমাণে খাও, তোমার মাথা যদি উল্টা দিকে চক্কর লাগায়, এর নাম হচ্ছে মদ। আমি Momtajul Islam জীবনে কোনোদিন বিড়ি পান করিনি, আপনি যদি আমাকে বিড়ি পান করিয়ে দেন একসঙ্গে 20টা, তাহলে আমার মাথা চক্কর লাগবে কি লাগবে না? লাগবে। এটা হারাম, এটা হারাম। অনেক মানুষ এটা মকরু মনে করে পান করছে। সর্বপ্রথম আমাদের জেনে রাখা খুব ভালো হবে যে শিক্ষা কাকে বলে, এক। দুই, আর একটা জিনিস জেনে রাখা ভালো হবে, বিদ্যা কাকে বলে। শিক্ষা আর বিদ্যা এই দুটো জিনিস কিন্তু আসমান এবং জমিন ডিফারেন্স। পৃথিবীর অধিকাংশ মানুষ বিদ্যান হতে পারে।
10 বছরের বাচ্চা জিশান বলে একটি ছেলে, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। জিশান, জিশান, জিশানই বললাম, জিশান। হ্যাঁ, 10 বছরের ছেলেটি, তাকে যদি কেউ পেয়ে থাকেন তবে আমাদের স্টেজের এখানে নিয়ে আসেন, সেখান থেকেই তার অভিভাবক নিয়ে যাবে।
যাই হোক, বিদ্যা আলাদা, শিক্ষা আলাদা। বিদ্যা যেটা মানুষ কণ্ঠস্থ করে, মুখস্থ করে, এর নাম হচ্ছে বিদ্যা। যেমন আমরা কাকাতুয়ার মতো অনেক বুলি ছোটতে বাচ্চাদেরকে শেখাই, বা আমরা নিজেরাও শিখি, অনেক কবিতা আমরা শিখি। ওইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, 30 বছর ভিজায় রেখেছি দুই নয়নের জলে। এর নাম বিদ্যা। এটা মুখস্থ করা হয়, এর থেকে কোনো উপকার হয় না। তোর দাদির কবর তা আমি কি করব? তোর দাদির যে কবর তা আমি কি করব? এর নাম বিদ্যা। গুটি ছয় পায়রা গুটি কত হাঁসরে, আমাদের ঘরে করে একসাথে বাসরে, আসে কাক এক ঝাঁক করে খুব হাঁক ডাক, কোকিলের কনসর শুনবি তো যাসরে। বিদ্যা, এটা মানুষ মুখস্থ করে, এতে কোনো উপকার হয় না, কোনো উপকার নেই।
আর শিক্ষা যেটা মানুষ মুখস্থ করে, সাথে সাথে তার শারীরিক, তার ব্যবহার, তার আচার আচরণে কিছু পরিবর্তন হয় বা পরিবর্তন করে, এর নাম হচ্ছে শিক্ষা। দুই, শিক্ষা দুই ভাগে বিভক্ত। একটা হচ্ছে দুনিয়াবি শিক্ষা আর একটা হচ্ছে দ্বীনি শিক্ষা। একটা দুনিয়াবি শিক্ষা আর একটা দ্বীনি শিক্ষা। আমরা যদিও মেতে আসি যে দ্বীনি শিক্ষাতে, দুনিয়াবি শিক্ষা আমরা মেতে আসি, দ্বীনি শিক্ষাটা আমাদের কাছে একটু এলোমেলো আর কি, অতটা ইন্টারেস্ট নেই। আর ইন্টারেস্ট না হবার পিছনে আমি আপনি সম্পূর্ণভাবে দায়ী। কারণ এখন প্রতিটা মানুষ হিসাব করতে শিখেছে লাভ এবং লসের হিসাব করতে শিখেছে না। প্রতিটা মানুষ দেখবেন লাভ এবং লস দুটো জিনিসের হিসাব করে। যে কোনো বিষয়ে একটা মেয়েকে বিয়ে করবে তবুও সে লাভ এবং লস দুটোই জিজ্ঞাসা করছে, মনের ভিতরে রাখছে যে ধনী লোকের বেটি তো, এর বাপ বুড়ো তো, বুড়ো হলে তাড়াতাড়ি মরে গেলে বেনা দেওয়ার দোকান আছে চারটে পেয়ে যাবো আমি। ও লাভ হিসাব করছে, তাই না? বিয়ে করবে একটা মেয়েকে তবুও লাভ হিসাব করছে। একটা লোক তার স্ত্রী পেটে বাচ্চা এসেছে, ওখানেও লাভ এবং লস দুটোর হিসাব করছে। স্যার বেটি ছেলে হয়ে যাবে না তো, বিয়েতে 4-5 লাখ টাকা লেগে যাবে, লস। ও ভাবছে যদি বেটা হয়, বেটা হলে লাভ, পরের সম্পত্তি পেয়ে যাব, প্লাস ইনকাম করবে বেটার আমি খাবো। সব জায়গাতে মানুষ লস আর লাভ দেখছে। আমরা সমাজ এমন ভাবে পরিচালনা করছি বা এমন চোখে দেখছি এই দিনই শিক্ষাটাকে, এটা খুব তাড়াতাড়ি সমাজ থেকে বিলুপ্ত হয়ে যাবার পথে। যদি বলছেন কেমন করে, একটা ছেলে 15 বছর স্কুলে পড়াশোনা করার পরে সে ডাক্তার হচ্ছে, একটা রুগী দেখলে তার ফি 500 টাকা। তার আব্বা হিসাব করছে সারাদিনে যদি 50টা রুগী দেখে তাহলে 25,000 হিসাব করেছে। একটা ছেলে মাস্টার হচ্ছে, হাই স্কুলে জয়েন করলেই তার 40-50 হাজার টাকা বেতন। তার বাপ হিসাব করছে আমার ছেলে যদি হাই স্কুলে চাকরি করে তাহলে 60,000 টাকা বেতন হলে প্রতিদিন 2,000 করে, তাই না? হ্যাঁ। এইবারে ওই বাপটা হিসাব করছে আমার ছেলে যদি মৌলভী সাহেব হয় তাহলে মসজিদে কত করে? বলছে 3500 টাকা করে। বলছে এতে দেওয়ার দরকার নেই। হিসাব করছে লস লাভ। আপনি টাকাটা একটু পরে গুনুন ভাই, হ্যাঁ লস লাভ খুঁজছে মানুষ, খুঁজছে না? হ্যাঁ, মাদ্রাসায় পড়াবে, ওই একটা বড় চেক বুক হাতে ধরিয়ে দেবে, রমজান মাসে লোকের দরজা দরজা গিয়ে জাকাত চেয়ে চেয়ে বেড়াও, আমার ছেলে এই কাজ করতে পারবে না।
তাই না? আস্তে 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 করে দিনী শিক্ষাটা মানুষের কাছ থেকে কি একটা হেয় প্রতিপন্ন, একটা যেন অ্যালার্জি ভাব, যে শিক্ষা আমার ছেলেকে দেওয়া যাবে না, তাই তো কি না? জি। তাহলে দুটি শিক্ষা আপনাকে দেখালাম, একটা দুনিয়াবি, একটা দিনী। নাম্বার 2। নাম্বার 3, আর একটা কথা আপনাকে বলে দিচ্ছি, সেটা শুনে রেখে দেন, যে পৃথিবীতে যত শিক্ষা ব্যবস্থা আছে, যত শিক্ষা ব্যবস্থা, কোন শিক্ষা ব্যবস্থা একটা সমাজকে, একটা পরিবারকে, একটা জাতিকে কখনোই পরিবর্তন করতে পারে না। অসম্ভব ব্যাপার, পরিবর্তন করতে পারে না, পারে পারে না। একটি মাত্র শিক্ষা একটা জাতি, একটা সমাজ, একটা পরিবার, একজন একাকী তার ব্যক্তিত্ব সবকিছু পরিবর্তন করে দিতে পারে একটি মাত্র শিক্ষা, তার নাম দ্বীনি শিক্ষা বা কোরআনের শিক্ষা। প্রমাণ অবশ্যই আপনাকে প্রমাণ দিব। আমাদের নবী মোহাম্মদ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঠিক এইভাবেই কিন্তু আপনারা পরিবেশটা রাখবেন, তাহলে কিন্তু আমি অনেক কথা বলবো। আর যদি পরিবেশ উল্টো পাল্টা হয় তাহলে আমি অন্য লাইনে চলে যাব। এক, আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তি পাওয়ার পূর্বে ছোট থেকে তিনি ছিলেন খুব নম্র, ভদ্র, বিনয়ী স্বভাবের। জীবনে কোনোদিন তিনি কোনো পাপ কাজ করেননি, জীবনে কোনোদিন তিনি কোনো কটু কথা, অকথ্য ভাষায় প্রতিবেশী বা প্রতিপক্ষকে কোনোদিন গালাগালি করেনি। ছোট থেকেই তিনি ছিলেন খুব ভদ্র। এই ভদ্র হবার কারণে মক্কাতে কয়েকটা জিনিস ছিল মারাত্মক বড় বড় পাপ। তার ভিতরে একটা পাপ হচ্ছে শিরক, মারাত্মক বড় পাপ ছিল। দুই, মদ পান মারাত্মক বড় পাপ ছিল আইয়ামে জাহেলিয়াতে। মানুষ বেশি শিরক করত, মদ পান করত। নাম্বার 3, সুদ খুব খেত। যদি আমরা এলাকার মানুষ খাই না, আইয়ামে জাহেলিয়াতে খেত, হ্যাঁ খেত। এই তো এখানে দেখতে পাচ্ছি এক ব্যাগ টাকা হয়ে গেছে। এখন টাকা এসেছে কোথা থেকে, এটাই তো বড় কথা। হ্যাঁ, এক ব্যাগ টাকা এসেছে এখানে কালেকশনে। এখন মেন কথা হচ্ছে টাকা এসেছে কোথা থেকে, এটা তো দেখার ব্যাপার, দেখার ব্যাপার নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে পবিত্র, তিনি পবিত্র অর্থকে গ্রহণ করেন, তাই তো? এই যে মালগুলো এখানে এসেছে পবিত্র আছে তো?
হ্যাঁ না লোক দেখানো হচ্ছে 50,000 আমি কি করে না মদের দোকানের মালিক। আর মৌলভী সাহেবরা এমন আছে, এমন করে দোয়া করছে মনে হচ্ছে জান্নাতের জায়গা নেই, ওকে ঠেলে ঢুকিয়ে দিচ্ছে। হচ্ছে কি হচ্ছে না? সুদ মারাত্মক বড় পাপ। এটা ছিল আইয়ামে জাহেলিয়াতের মূল ব্যবসা বলতে পারেন, টাকার বিজনেস। নাম্বার 5 ছিল এক গোত্রের মানুষ আর এক গোত্রের মানুষের সঙ্গে সামান্য কিছু কারণে তারা মারামারি লেগে যেত এবং বড় বড় এর ফলে যুদ্ধ পর্যন্ত ঘোষণা হয়েছিল। এটা আপনারা জানেন। মানুষ সেক্স করত, সেক্স অর্থাৎ যৌবনের খিদা মেটাতো। রাত্রে আমাদের দেশের মানুষ তার স্ত্রীকে নিয়ে রাত্রের বেলা যৌবনের তৃপ্তি করে, রাতে স্ত্রীর সঙ্গে। আইয়ামে জাহেলিয়াতে বেটা তার মায়ের সঙ্গে রাতের বেলা সেক্স করত, ইতিহাস বলছে এটা। আর ভাই তার বোনের সঙ্গে রাতের বেলা রাত্রি যাপন করত, ভাইপো তার ফুপুর সঙ্গে রাত্রি যাপন করত। এর নাম আইয়ামে জাহেলিয়াত। মানুষ মারা গেলে মানুষকে দাফন করার আগে তার মাথাটাকে কেটে নেওয়া হতো। কেটে নিয়ে তার মাথার ভিতরে মগজ বার করে এই মাথার এই জায়গাটাকে বানাতো একটা মদ পান করার পাত্র। মরা মানুষের মাথার খুলিতে তারা মদ পান করত। ব্যভিচার তাদের কাছে ছিল বৈধ, সুদ তাদের কাছে ছিল বৈধ। এহেন এক কঠিন পরিস্থিতিতে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তি পাওয়ার পূর্বে একটা সংগঠন করেছিলেন। সেই সংগঠনটার নাম হচ্ছে হিলফুল ফুজুল। যুবকদেরকে নিয়ে এই সংগঠন এর মাধ্যমে সমাজকে সংস্কার করার চেষ্টা করেছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং একটা লং টাইম ধরে এই সংগঠন তিনি পরিচালনা করেছিলেন তখনকার আইয়ামে জাহেলিয়াতের কিছু যুবকদেরকে নিয়ে। কিন্তু এই সংগঠনের উপকার তেমন কিছু হয়নি। হয়েছে? হয়নি। সমাজ পরিবর্তন করা গেছে? যায়নি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখছেন এইভাবে সমাজ সংস্কার হবে না, তিনি চলে গেলেন জাবালে নূরে। হাজী সাহেবরা জানেন জাবালে নূর একটি পাহাড়ের নাম। ওই পাহাড়ে যদি নিচে থেকে উপরে হেঁটে হেঁটে যদি ওঠা হয়, টাইম লাগবে একটা জওয়ান লোকের 1.5 থেকে 2 ঘন্টা। এই 1.5 থেকে 2 ঘন্টা শুধু পাহাড়টার উপরে উঠতে টাইম লাগবে। একটা গুহা আছে, তার নাম হচ্ছে গারে হীরা। এই গারে হীরার ভিতরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর ধ্যানে মগ্ন থাকতেন, তখন নবী হননি। একদা জিবরিল এসেছেন।
জিবরিল আসার পরে নবীজিকে চেপে ধরলেন, ধরার পরে বলছেন ইকরা, আপনি পড়ুন। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমি তো পড়তে জানি না। দ্বিতীয়বার আবার বুকের সঙ্গে চেপে ধরা হলো, ইকরা, আপনি পড়ুন। বলছে আমি পড়তে জানি না। তৃতীয়বার আবার চেপে ধরা হলো, বলা হচ্ছে ইকরা, আপনি পড়ুন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন পড়লেন ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসান মা লাম ইয়ালাম। আল্লাহ তাআলা নবীকে বলছেন, মুহাম্মদ, সর্বপ্রথম যদি আপনি সমাজকে সংস্কার করতে চান, এই অসভ্য জাতিকে যদি আপনি আলোর দিকে যদি নিয়ে আসতে চান, ইকরা, আপনাকে পড়তে হবে। যেমন তেমন করে পড়লে হবে না, পড়তে হবে কি? বিইসমি রাব্বিকাল্লাযী খলাক, ওই প্রভুর নামে আপনাকে পড়তে হবে যে প্রভু আপনাকে সৃষ্টি করেছে। অর্থাৎ প্রভুর জ্ঞান, ওহির জ্ঞান, স্রষ্টার দেওয়া জ্ঞান আপনাকে অর্জন করতে হবে। তাছাড়া আপনি জীবনে কোনোদিন সমাজ সংস্কার করতে পারবেন না। সারা ভারতবর্ষের মাটিতে school, college, university, academy, mission, যত শিক্ষার ব্যবস্থা আছে, কোন শিক্ষার ব্যবস্থাকে দিয়ে সমাজ সংস্কার করা সম্ভব নয়। একটি মাত্র শিক্ষা দিয়ে সমাজ সংস্কার করা সম্ভব, তার নাম আল কোরআন। এই পর্যন্ত এই জায়গাটা জেনে যান। আবার একটা অন্য লাইনে যাচ্ছি। আদম আলাইহিস সালাম তিনি হচ্ছেন পৃথিবীর প্রথম মানুষ, তাই তো? আর আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর নবীদের সিরিয়ালের শেষ। তাহলে শেষ নবী ওহী হচ্ছে আপনি পড়ুন, তাই তো? আর প্রথম নবী আদম আলাইহিস সালাম সর্বপ্রথম তৈরি করা হলো। তৈরি করার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদমের ব্যাপারে পবিত্র আল কোরআনের ভিতরে বলছেন, ওয়া আল্লামা আদামাল আসমাআ কুল্লাহা সুম্মা আরাদাহুম আলাল মালাইকাতি ফাকালা আনবিউনি বিআসমাই হাউলাই ইন কুনতুম সাদিকিন। আল্লাহ তাআলা আদমকে ডেকে বলছেন, আদম, সারা পৃথিবীতে যা কিছু আছে সমস্ত কিছুর নাম তোমাকে আমি জানিয়ে দিলাম। এটার নাম মাইক, এটার নাম আদা, এটার নাম রসুন, এটার নাম গাছ, এর নাম মুরগি, এর নাম কলা, এর নাম আপেল, এর নাম আসমান, এর নাম জমিন। সারা পৃথিবীর প্রতিটা জিনিসের শিক্ষা দিয়ে দিলেন কে? আল্লাহ।
প্রতিটা জিনিসের শিক্ষা দিয়ে দিলেন। তার মানে পৃথিবীর প্রথম মানুষ আদম আলাইহিস সালাম, ওনাকেও প্রথমে শিক্ষা দেওয়া হয়েছে, আর তারপরে শেষ নবী বা রাসূল ওনাকেও কি বলা হয়েছে? আপনি পড়ুন। এবার আপনাকে আমি দুটো শিক্ষার ডিফারেন্স দেখাচ্ছি, আর সামাজিক কিছু রোগ যেগুলো ক্যান্সারে পরিণত হয়েছে এগুলো বলছি। এগুলো বললে আমি জানি যে কিছু সাধারণ মানুষ আমাকে খারাপ বলবে যে আপনাকে আনাটাই ভুল হয়েছে, আপনাকে না আনাই ভালো ছিল, কারণ আপনাকে আমরা আনলাম আর আপনি সর্বনাশ করে দিয়ে চলে গেলেন। আমি মমতাজুল ইসলাম সোশ্যাল মিডিয়াতে যখন কথা বলি, অনেক মানুষ গালাগালি দেয় বা অনেক কটু কথা বলে, অনেক আপত্তি জানায় তারা। আসলে ঘটনা হচ্ছে ইউটিউব যেগুলো দেখতে পাচ্ছেন না, হ্যাঁ, এরা কিন্তু কিছু কাটা কথা কাটিং করে করে তবে ছাড়ে, তাই না? মমতাজুল ইসলাম নামে যত ইউটিউব চ্যানেল আছে বা ফেসবুকে যত পেজ আছে, একটাও আমি আল্লাহর কসম বলছি আমার নয়, সব ভুয়া, সব আমার নাম দিয়ে খুলে রেখেছে। নিয়ে আমি বসে আছি, আমার পাশে একটা উলঙ্গ মেয়েকে বসিয়ে দিয়েছে, দিয়ে থাম্বেল বানিয়ে ছেড়ে দিয়েছে। মানুষ আমাকে ফোন করে বলছে আপনার মতো লোক চ্যানেল খুলেছেন আর নারীর ছবি, অনেক লোক অভিযোগ। ওই জন্য আমি নিজে একটা সিদ্ধান্ত উপনীত হলাম যে এইভাবে মানুষের তো আর অকথ্য ভাষা শোনা যাবে না। আমি গত পরশুদিন নিজে একটা ফেসবুকে পেজ খুললাম, মমতাজুল ইসলাম অফিসিয়াল, এবং ওটাতে বলে দিয়েছি যে আমার বিপক্ষে বা আমার বক্তব্য কোন রকমের কিছু জানার থাকলে অবশ্যই আপনি এইটাতে জানবেন, এইটা অরিজিনাল আমার মমতাজুল ইসলাম অফিসিয়াল, বাকি সব ফেক, আমার নাম দিয়ে যারা চালায় অনেক গালাগালি করে। আসলে আপনারা তো কাটিং বক্তব্য শোনেন, আজকে আমি এখানে বাস্তব আপনাদের সামনে বসে বক্তব্য রাখছি। দেখুন তো আমি বিতর্কিত কথা বলি না মানুষ ভুল বুঝে আমার কথা নিয়ে বিতর্ক করে, এটা আপনাদেরকে বিচার করার জন্য শেষ পর্যন্ত অনুরোধ থাকলো। এক, দুটো শিক্ষার ডিফারেন্স বোঝাচ্ছি আপনাকে। আপনার ছেলেটা ক্লাস 7-এ পড়ে, ক্লাস 7-এ, ও যে কাঁধে ব্যাগটা নিয়ে স্কুলে যায়, ওর ব্যাগের ওজন 15 কেজি। 15 কেজি না হলেও 10 কেজি তো হবেই, হবে না? এখন আবার রাজ্য সরকার ক্লাস 7 পর্যন্ত মনে হয় খিচুড়ি বা ভাত টাত খেতে দেয়, মানে ওই বাসন আর গেলাস ধরে সব মিলে ওজন করলে 10 কেজি হবে। সাবজেক্ট কটা? সাবজেক্ট ধরে নেন এখন 10টা, তাই না? 10টা। অথচ হেডমাস্টার যে রুমে বসে আছে ওই রুমটাতে লেখা আছে নো স্মোকিং, ধূমপান করিবেন না। 15টা বই পড়ে একটা ছাত্র 15 বছর পরে আইপিএস অফিসার হয়েছে, ও যে রুমটাতে বসে আছে ওখানে লেখা আছে ধূমপান করিবেন না।
এসপি হয়েছে একটা ছেলে, ও যে অফিসে বসে থাকে ওখানে লেখা আছে নো স্মোকিং, ধূমপান করিবেন না। তার মানে নয় নিজে করে, নয় অন্য কেউ এসে ওর অফিসে ধূমপান করেছে, আর নয় কারু করার সম্ভব না আছে। মানে একটা ছেলে 15টা সাবজেক্ট নিয়ে পড়াশুনো করলো যে স্কুলে, ওই 15টা সাবজেক্টে একটা কথাও কোথাও লেখা নেই যে ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, এটা লেখা নেই, এটা পড়ানো হয় না। ওই জন্য দেখতে পাবেন যে যারা দুনিয়াবি শিক্ষায় শিক্ষিত অফিসার, একটু হাই কোয়ালিটি, তাদের রুমে এগুলো লেখা থাকে। থাকে কি থাকে না? থাকে, থাকে। কি আজব একটা শিক্ষা, তার নাম দিনী শিক্ষা। আপনি জীবনে কোনো মসজিদে দেখেছেন মেন গেটে লেখা আছে ধূমপান করিবেন না? দেখেছেন? কোন মাদ্রাসায় দেখেছেন যে মেন গেটে লেখা আছে ধূমপান করিবেন না? আছে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ধূমপান হারাম। অবশ্যই স্বাস্থ্যের পক্ষে এটা মারাত্মক ক্ষতিকর, এটা হারাম। আমি Momtajul Islam আপনাকে বলছি, সোশ্যাল মিডিয়াতে বা অনেক আলেমরা ফতোয়া দিচ্ছে এটা যে বিড়ি পান করা মাকরু, বলছে না? বলছে মাকরু। মাকরু আবার কি? দুটি অপশন, একটা বৈধ একটা অবৈধ। মদের সংজ্ঞা দিয়েছে ইসলাম এইভাবে, কিভাবে দিয়েছে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন এক নেশাদার দ্রব্য তুমি যদি তার বেশি পরিমাণে খাও, তোমার মাথা যদি উল্টা দিকে চক্কর লাগায়, এর নাম হচ্ছে মদ। আমি Momtajul Islam জীবনে কোনোদিন বিড়ি পান করিনি, আপনি যদি আমাকে বিড়ি পান করিয়ে দেন একসঙ্গে 20টা, তাহলে আমার মাথা চক্কর লাগবে কি লাগবে না? লাগবে। এটা হারাম, এটা হারাম। অনেক মানুষ এটা মকরু মনে করে পান করছে, এটা ছোটখাটো পাপ। এই এক গ্লাস মদ পান করলে যে পাপ হবে, একটা বিড়ি পান করলে একই পাপ। কোন পাপের কোয়ালিটি ডিফারেন্স নেই। আরে পায়খানার আবার কোয়ালিটি হয়, যেটা হেডমাস্টারের পায়খানা একটু সেন্ট বেশি আর ওটা কর্মচারীর গন্ধ বেশি, এরকম ব্যাপার আছে নাকি? হারাম হারাম। কি বলছি বুঝতে পারছেন না? আমরা মুসলমান এগুলো খাচ্ছি কি খাচ্ছি না? বিড়ি পান করছি? অনেক মানুষ আছে না? এখনো যদি এখানে চেক করা যায় তো মনে হয় 100 লোকের পকেট থেকে বার হবে। বার হবে কি হবে না? হবে। অনেক মানুষকে দেখতে পাওয়া যায় যে বাড়ি থেকে ফজরের নামাজ পড়বে উঠেছে, তা উঠে ওর উচিত ছিল একজন মুসলিম উম্মাহ হিসাবে একটা মেসোয়াক খুঁজে মেসোয়াক করতে, দাঁতন করতে করতে মসজিদে যাওয়া, এটা ওর উচিত ছিল না। এই মেসোয়াক বাদ দিয়ে প্রথমেই বালিশের তলায় হাত দিয়ে বলছে, কই গো সাবিনার মা, দেশলাইটা কোথায় রাখলে? মানে বাড়িতে বিড়ি ধরিয়ে মসজিদের গেটে ফেলে ও মসজিদে সালাত আদায় করছে। এরকম মুসল্লি আছে না নেই? আছে। এত যে দুর্গন্ধ বাসি মুখে বিড়ি পান করলে, আল্লাহু আকবার।
বোঝাতে চাইছিলাম আপনাকে এটা যে ইসলামী শিক্ষা অর্থাৎ দ্বীনি শিক্ষা এমন একটি ব্যবস্থা যে একটা মানুষের দেহ, একটা মানুষের সমাজ, একটা মানুষের পরিবার, সমস্ত কিছু থেকে তাকে হেফাজত করতে পারে কি পারে না? পারে, পারে। এবার আপনাকে বলছি, কোরআনের শিক্ষা যাদের ভিতরে নেই তাদের ব্যাপারে আল্লাহ তাআলা কি বলছেন? আল্লাহ বলেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযিনা ইয়ালামুনা ওয়াল্লাযিনা লা ইয়ালামুন। নবী আপনি বলে দেন তো, যারা এটা জানে আর যারা জানে না তারা কি দুজনা সমান? সমান কি সমান নয়? সমান, সমান নয়।